ওদের ওদের অ্যাক্টিভিটিস বিশ্বাসজনক, এই বিশ্বাসজনক। এই Bangladesh এ এইসব তরুণ সমাজ দিয়েই সুন্দর কিছু পাওয়ার প্রয়োজন বলে আমি মনে করি। এবং Bangladesh এ বিগত দিনের পুলিশ যা করেছে এরকম কাণ্ড যেন আর পৃথিবীতে কখনো না হয়।
আমরা যখন যদি সবাই মেনে চলে, সড়ক আইন যদি সবাই মেনে চলে তাহলে পরিস্থিতি ভালো থাকবে। আর যে কয়দিন আমাদের মানে প্রশাসনিক কাজ শুরু না হয়, ইন্টারনাল গভর্নমেন্ট যখন চালু হওয়ার পরে প্রশাসন নামার আগ পর্যন্ত আমাদের যারা ছাত্র সমাজ আছে সারা Bangladesh এর, তারা গ্রাম, পাড়া, মহল্লা অথবা আশেপাশের টাইপ ট্রাফিক যে জায়গায় আছে সেখানে কাজ করবে এবং যতগুলো সরকারি স্থাপনা আছে সংখ্যালঘুদের উপর যাতে হামলা না হয় সেদিকে আমাদের ছাত্র সমাজ যতদিন না প্রশাসন মতো প্রশাসন মোতায়েন হয় ততদিন খেয়াল রাখবে। এবং প্রশাসন মোতায়েন হলে আশা করি আমরা যে আন্দোলন করেছি, আবার আমরাই রাস্তা ঠিক করতেছি, আশা করি এগুলোর প্রেক্ষিতে প্রশাসন যখন মোতায়েন হবে তারা আমাদের এই ছাত্র এই দেশকে আবার ঢেলে সাজাবে, আবার সুন্দরভাবে গঠন করবে ইনশাল্লাহ।
আগে যতদূর আমরা দেখেছি যে নারীরা রাস্তায় বের হলে নারীদের ঘিরে যে কমেন্ট, যে ধরনের একটা ব্যাড কমেন্ট ছিল, সেটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। নারীদের প্রতি যে একটা আলাদা সম্মান, সেই জিনিসটা এই আন্দোলনের মধ্য দিয়ে ফুটে উঠেছে। এবং আমরা আশা করি আমাদের যে প্রজন্ম, আমাদের যে এই জেনারেশনটা এখন রাস্তায় আছে, এই এই জেনারেশনের মাধ্যমে আমরা নারীর যে পূর্বে সম্মানটা, সেই সম্মানটা আমরা ফিরে নিয়ে আসতে পারবো। এই আন্দোলনের মধ্য দিয়ে হলেও এটা আমরা পেরেছি এবং আগামীতে আশা করি এটা বজায় আমরা রাখবো। সেই জায়গা থেকে এই আশাবাদ আমি প্রত্যেকটা স্টুডেন্টের কাছে ব্যক্ত করছি এবং আমি নারী হিসেবে, ব্যক্তিগত নারী হিসেবে সেই জায়গা থেকে আমি নিজেও সেফ ফিল করছি। এবং আমার কাছে মনে হয়েছে আমি পূর্বে যতদূর রাস্তায় চলেছি, রাস্তায় ঘুরেছি, আমি তো দেখেছি, সেই জায়গা থেকে রাত সন্ধ্যার পরে তো আমরা বের হওয়ার কথা মানে ওইভাবে চিন্তাই করতে পারতাম না, বা আমাদের কাছে আমাদের ফ্যামিলিও আমাদেরকে ছেড়ে দিতে সেভাবে সেফ ফিল করতো না। কিন্তু এই আন্দোলনে এসে আমাদের অধিকারের কথা বলতে গিয়ে আমরা দেখলাম যে সব নারী পুরুষ এখানে সব এক হয়ে গেছে এবং অধিকারের প্রশ্নে সবাই এক একরকম। তো সেই জায়গাটা আমরা আশা করি ভবিষ্যতে আরও বজায় রাখতে পারবো এবং এর চেয়ে আরও উন্নত জাতি আমরা তৈরি করতে পারবো, সেই আশাবাদ ব্যক্ত করছি।
এরা দেখেন আজকে সাধারণ মানুষ কর্ম পায় না, বাইক চালায়, তাদেরকে ধরে হাজার হাজার টাকা ফাইন করে, কিন্তু আজকে ফাইনও লাগছে না, তাদের ধরাও লাগছে না। নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়েই আজকে রাষ্ট্র পরিচালনা হচ্ছে।
জি, মোটামুটি নিরাপদ হচ্ছে। আগে তো অনেক জ্যামজট থাকতো, এখন তো জ্যামজট একটু কম। স্টুডেন্টরা কত সুন্দরভাবে করতেছে, এটা ওটা ছাড়তেছে, এটা বন্ধ করতেছে, ওটা বন্ধ করতেছে, সুন্দরভাবে চলতেছে।
আমরা বলবো যে আমরা যেহেতু এই কাজ নিয়েছি, তারা আমাদের সাথে, তারা যদি নামতেও না পারে তারা আমাদের সমর্থন করুক, আর যারা নামতে পারবে তারা এগিয়ে আসুক আর আমাদের সমর্থন করুক। কিন্তু আমরা এই ট্রাফিক ব্যবস্থা এভাবে কতদিন? আমরা চাবো নীতি নির্ধারকদের যে অতি দ্রুত সত্বর এইখানে ট্রাফিক পুলিশ ব্যবস্থা জোরদার করা এবং নিরাপত্তা জোরদার করা। মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে, ছাত্ররা তো আর প্রতিটা গ্রাম মহল্লায় থানার কাজ তো ছাত্ররা করতে পারবে না। আমরা চাচ্ছি যে খুব দ্রুত সরকার ব্যবস্থা করে পুলিশ মাঠে থাকুক এবং তাদের যে দায়িত্ব, পবিত্র দায়িত্ব, সেটা তারা জনগণের স্বার্থে এটা পালন করুক।